أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান আজকের সম্মানিত মুফাসসির, সম্মানিত খতিব শ্যামলী শাহী জামে মসজিদ এবং সম্মানিত মুহাদ্দিস দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার ডক্টর মোহাম্মদ মোর্শেদ আলম সালিহি হুজুর তাফসির পেশ করবেন। ডক্টর মোহাম্মদ মোর্শেদ আলম সালিহি হযরতকে তার মূল্যবান তাফসির পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা إلا الله ونشهد أن سيدنا وحبيبنا وسندنا وخطيبنا وقلوبنا وجميع محبوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আসুন সকলে জবান খুলে তেলাওয়াত করি। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে আমরা এই নুরানি রুহানি বরকতময় তাফসীরে আমরা বসে পড়ি। বলুন সকলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাতা ইয়া রাব্বাল আলামিন। وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته صلى الله على صلى الله عليه صلى الله على محمد صلى الله وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله، الله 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 لا إله إلا هو، الله الله
আল্লাহু
لا إله إلا هو، الله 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 لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জাতীয় বায়তুল মোকাররম জাতীয় মসজিদ কর্তৃক আয়োজিত এই তাফসিরুল কোরআন মাহফিলের আগত আজকের এই পবিত্র জুমার দিনে মুসল্লিয়ান, মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের যদি মা বোনেরা থেকে থাকেন, মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে রহমত, মাগফিরাত, নাজাতের মাস, অর্থাৎ গুনাহ মাফের একটি প্যাকেজের মাস, গুনাহ মাফের আসর জমানের মাস রমাদানুল মাস মুবারক উপহার দিয়ে রহমতের 6 দিন আমাদের মাঝ থেকে আমাদের বিদায় নিয়ে যাচ্ছে। এমন একটি যুগসন্ধিক্ষণে, গুরুত্বপূর্ণ একটি সময়ে, গুরুত্বপূর্ণ স্থানে, ইন্না আহাব্বাল বিলাদ ইলাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাসাজিদুহা, পৃথিবীর সর্বোৎকৃষ্ট স্থান মসজিদে যিনি বসার তৌফিক দান করেছেন, সেই রব্বুল ইজ্জাতের সবটুকু শুকরিয়া আদায় করে জবান খুলে কৃপণতা দূর করে তার লয় ছন্দ একাকার করে অন্তরের গহীন থেকে আসুন কালেমাত শুকর আদায় করে সকলেই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ সালাম পেশ করছি আপনারা আমার সকলের প্রিয় নবী, সকল সৃষ্টির প্রধান আকর্ষণ জাদ্দুল হাসান আল হুসাইন ইবনুজ জাবিহাইন, বিশ্বের সভাপতি, বিশ্ব নন্দিত নবী সিরাজুল মুনির, বদরুদ্দুজা, নুরুল হুদা, সাহেব কাবা ওয়া কাউসাইন, সাহেব মাকাম মাহমুদ, সাহেব হাউজে কাউসার, সাহেব মিরাজ, আখির জামানার পয়গম্বর, যাকে নিজের চেয়ে জীবনের চেয়ে সব কিছুর চেয়ে অধিক অধিক, তার চেয়ে আরো অধিক ভালোবাসি। আসুন সেই নবী পাকের জিয়ারত নসিবের আশা আকাঙ্ক্ষা নিয়ে একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, তাফসীরের কোরআন মাহফিলে আপনারা বসে খুশি না বেজার? সদা সর্বদা আমরা শুকরিয়া আদায় করব কার? আর আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ না লস? সেই কথা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমও বর্ণনা করেছেন, আর আমার প্রিয় নবীও হাদিস শরীফে ইরশাদ করেছেন। রব্বুল আলামিন আমার প্রিয় নবীকে সদা সর্বদাই শুকরিয়া আদায়কারী হিসাবে পেয়েছেন। এজন্য তার উম্মতরাও যাতে শুকরিয়া আদায়ের মধ্যে থাকে, এজন্য পয়গম্বর আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। বাবাজি বন্ধুরা, আমার জামানার পয়গম্বর বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল্লাযীনা ইয়াহমিদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররাই। রাওয়াহু মুসনাদ আহমদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জামানার পয়গম্বর বলেন, আমার যে উম্মতরা দুনিয়ার জমিনে সুখে থাকুক বা দুঃখে থাকুক, যত বিপদেই থাকুক না কেন, রব্বুল আলামিনকে ভুলে যায় নাই, আল্লাহর সদা সর্বদাই শুকরিয়া আদায় করে ওই উম্মতদেরকে বেছে বেছে সর্বপ্রথম হাসরের ময়দান থেকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এজন্য আমরা জান্নাতে কারা কারা যেতে চাই হাত দেখায়। নারে তাকবীর, তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ কবুল ও মঞ্জুর করে বলেন আমিন। সম্মানিত সুধী, আমাদের যেভাবে নির্দেশনা তাফসীর রাতে যে আয়াত যে পারা তেলাওয়াত করবে সেখান থেকেই তাফসীরটি আমাদের পড়তে হয়। সেই হিসাবে সপ্তম তারাবিতে গতকাল পর্যন্ত 1.5 পারা ছিল, আজকে থেকে কত পারা হবে? এক পারা। মাশাআল্লাহ, আপনাদেরও মুখস্থ আছে। সেই হিসাবে আমরা সূরাতুল আনফালের 41 নম্বর আয়াত থেকে সূরাতুত তাওবার যতটুকু আমরা পারি, কারণ ঘন্টা খানিক সময়ের ভিতরে খুব বেশি বলার কি নেই, সুযোগ নেই। মূল মূল যে আলোচনাগুলো আমরা করব, আল্লাহ তাআলা এই অল্প সময়ের মধ্যে বারাকা দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, দেখুন এই দুনিয়ার জমিন ক্ষণিকালয়, এই ক্ষণিকালে আমরা এসেছি মুসাফির হিসাবে। আর কখন কে যাব, কখন কার বিদায় ঘন্টা বাজবে কেউ আমরা বলতে পারি? কেউ আগে রওয়ানা তো কেউ পাশে রওয়ানা। আগে হিসাব ছিল বয়স হলে মারা যায়, এখন দেখা যায় বাবাকে রেখে ছেলেই মারা যায়। অনেক সময় আমাদের শিক্ষকতার জীবন প্রায় 20-22 আমরা বসবো। নবী পাকের হাদিস অনুযায়ী আল্লাহর ঘরে যদি আপনি শুধু আল্লাহকে খুশি করার জন্য আপনি বসেন।